নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকেই দেখছেন খুব ভালো আছেন, সুস্থ আছেন, হ্যাপি আছেন। আমি প্রতীক্ষা, আমার একটি নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। সকালবেলার দিকটা বেশ ঠান্ডা পড়েছে। পপি যখন স্কুলে যায় তখন 11 ডিগ্রি মতন টেম্পারেচার, আর যখন কিনা 7:30, তো তারও তো আগে উঠতে হয়, টিফিন বানানো সব কিছু, তো ভালোই ঠান্ডা, একদম অন্ধকার মতন হয়ে থাকে। আশা করছি ওদের স্কুলের টাইমিংটা খুব তাড়াতাড়ি একটু বাড়িয়ে দেবে, তাতে বাচ্চাদের অনেক সুবিধা হবে আমার মনে হয়। ছোটো ছোটো বাচ্চারা কষ্ট করে ঘুম থেকে উঠে ঠান্ডার মধ্যে যায়, দেখতে ওদেরকে দেখে মায়া লাগে। আর স্পেশালি এখানে যা ওয়েদার, এত পলিউশন, এত ওয়েদারটা খারাপ, যার জন্য বাচ্চাদের খুব তাড়াতাড়ি শরীর খারাপটা হয়ে যায়। এখনও পর্যন্ত স্কুল থেকে কোনো নোটিশ দেয়নি, বাট আশা করছি তাড়াতাড়ি ওদের স্কুল থেকে কোনো নোটিশ পাঠাবে আর একটু টাইমটা ডিলে করে দেবে। এটা আমি মিশো থেকে কিনেছিলাম, যেটাতে আমি ফুলগুলো রাখছি অনেক বছর আগে। তো এটার কালারটা না অনেকটা ড্যামেজ হয়ে গেছিলো, কারণ জলের মধ্যে থাকে তো, আর জল পেলে বুঝতেই পারছেন এই টাইপের জিনিসের কালার তো খারাপ হয়েই যায়। তো এটা একদম রাস্টিক কালার হয়ে গেছিলো। দিওয়ালির সময় যখন ইউজ করলাম তখন দেখলাম কি একদমই আর ভালো লাগছে না দেখতে। তো একটা গোল্ডেন কালার কিনে নিয়ে এসে আমি এটাকে আবার গোল্ডেন কালার করে দিই। দেখুন দেখতেও কি সুন্দর লাগছে, আর একদম নতুনের মতন হয়ে গেছে। অভয় কিছু ফুল এনেছিল, ভালোই করেছিল এনেছিল ফুল, কারণ আগের যে ফুলগুলো ছিল পপি সেগুলোকে সব ছিঁড়ে ছিঁড়ে জলের মধ্যে ফেলে দিয়েছে, যার জন্য যখনই দেখবেন ফুলগুলো ছিঁড়ে দেয় পাপড়িগুলো একদমই বেশি দিন ফ্রেশ থাকে না, তাই সব ফুলই খারাপ হয়ে গেছিলো। আর তখনই দেখছি যে অভয় রাতেবেলা ফুলগুলো নিয়ে এসেছে, ফ্রিজে রেখে দিয়েছিলাম, সকালে ভাবলাম একটু সাজিয়ে নিই ঠাকুরকে দিয়ে। আর ফুলটা সাজিয়ে নেওয়ার পর ভাবলাম এবার একটু চা বানিয়ে নিই, অভয়ের জন্য দুধ চা আর আমার জন্য সেই স্পেশাল রোজ টি। খেতে ভালোই লাগছে, এখনও একটু আছে। আমি রোজই সকালে এই রোজ টিটা খেয়েই দিনের শুরুটা করছি। আর সত্যি কথা বলতে নিজের হাতের বানানো জিনিস আলাদাই একটা ফিলিংস, আলাদাই ভালো লাগা আছে তার মধ্যে। এখনও পর্যন্ত অন্য কারোর কাছ থেকে ফিডব্যাক পাইনি, মানে সেরকম কারোর কাছ থেকে না, যারা এই এরকম টাইপের টি খায়। কখনো যদি কেউ বাড়িতে আসে তাকে বানিয়ে ফিডব্যাক নেব, বাট আমার নিজের তো খুব ভালোই লাগছে। আজকে দুপুরবেলা বানিয়ে নিয়েছিলাম সবজি দিয়ে ডাল, তার সাথে দিয়েছিলাম একটু নারকেল, বেশ ভালো লাগছিল গরম গরম সবজি ডাল। আর এখন আমি তরকারিগুলো এরকম হটপটেই রাখি, কারণ এটাতে একদম দেরিতে খেলেও বেশ গরম থাকে। আর দেখবেন এই ঠান্ডার সময় এমনিতেই ভাত খেলে ভেতরে কেমন একটা কাঁপুনি দিয়ে ওঠে, তাই না? আর বানিয়ে নিয়েছিলাম আলু করলা ভাজা পেঁয়াজ দিয়ে, তার সাথে ছোটো মাছের তরকারি।
আপনাদের সবজি ডাল কেমন লাগে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ডাল বানানোর নতুন নতুন রেসিপি আমার সাথে একটু শেয়ার করবেন তো। আমি খুব একটা অনেক রকম পারি না, মানে এই সবজি ডাল, নর্মাল ডাল এরকমই জানি। আপনারা যদি কোনো স্পেশাল সবজি দিয়ে সেরকম ডাল বানান তাহলে আমার সাথে শেয়ার করবেন, সেই রেসিপিটা আমি ট্রাই করতে চাই। আজকের ভিডিওটা খুব বেশি লম্বা করব না। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। আপনাদের সাথে কথা বলতে আমার খুব ভালো লাগে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা গল্প নিয়ে, নতুন একটা কাহিনী নিয়ে। ততক্ষণের জন্য টাটা। আর দেখুন সন্ধ্যাবেলা বানিয়ে নিয়েছিলাম অ্যাভোকাডো টোস্ট, কেমন হয়েছে বলুন তো?